নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন ধরে গল্পগুলো ঠিকঠাক মতো আসছে না, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বেশ কয়েকদিন ধরেই শরীর খারাপে ভুগছি, যার জন্য আমি গল্প, ভ্লগ কোনো কিছু শেয়ার করতে পারছি না। এখনও পর্যন্ত আমার শরীর খারাপ রয়েছে, তা সত্ত্বেও আমি আবার গল্প শেয়ার করতে চলে এসেছি। আজকের গল্প দুর্গা পর্ব 12। এবং গত একটি পর্বে আমি বলেছিলাম 10, কিন্তু অ্যাকচুয়ালি পর্বটা ছিল 11। সেটা আমার একটু ভুল হয়ে গেছে, তার জন্য একটু কনসিডার করে নিও, কারণ সেই সময় শরীরটা আরও বেশি খারাপ ছিল। আমি মাথায় আনতে পারছিলাম না যে কটা পর্ব অলরেডি হয়ে গেছে। আজ পর্ব 12, দুঃস্বপ্ন। ট্যাক্সিতে বসে একটু আগে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবছে অরিজিৎ। ওর পাশেই বসে আছে সৃজিত। দুজনে এখন বাড়ি ফিরছে। অরিজিৎ গাড়ির জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। সব আমার জন্য হয়েছে, সব, অরিজিৎ বিড়বিড় করে বলল। অরিজিৎ বিড়বিড় করে বলল, সৃজিতের কানে ঠিকই পৌঁছে গেছে কথাটা। সৃজিত অরিজিতের কাঁধে হাত রাখল। তুই নিজেকে দোষারোপ করছিস কেন অরি? তো কি করব, আমার জন্যই তো হয়েছে। কোনো দরকার ছিল না আমার যাওয়ার। আমি আর তুই ওদের বাড়ি না গেলে এসব হতো না। এতে তোর বা আমার কারোর দোষ নেই। আমরা কিভাবে জানবো যে দুর্গার জেঠি এরকম মানসিকতার মানুষ? খুবই বাজে মহিলা। কিভাবে দুর্গাকে মারছিল, ওর মা বারণ করে সত্ত্বেও শুনছিল না। ঠিক বলেছিস, দুর্গার বাবা নেই বলে ওর জেঠি আরও যেন জাঁকিয়ে বসেছে। তুই অত ভাবিস না, এটা নিশ্চয় প্রথম নয়, এর আগেও নিশ্চয় ওর জেঠি এরকম করেছে। তুই কাল দুর্গা কলেজে এলে ওর সাথে কথা বলে নিস। আমার সারাক্ষণ শুধু ওর কথাই মনে পড়ছে, মনটা ওখানেই পড়ে আছে রে। পড়ে থাকারই কথা, তুই তো অলরেডি নিজের মনটা ওকে দিয়েই ফেলেছিস। হ্যাঁ, খুব ভালোবাসি ওকে, একদিন ঠিক মনের কথাটাও বলে দেব। আমি জানি ও আমায় ফেরাবে না। আমারও তাই মনে হয়। আমি এতদিনে দেখে যা বুঝেছি, দুর্গা তোকে পছন্দ করে, তাই তো তোর দেওয়া উপহারটা নিল। তাছাড়া ও তোকে অনেকটা ভরসাও করে। হ্যাঁ, সেটা আমিও বুঝেছি। ওর জন্য আমার খুব খারাপ লাগছে। আমার একেবারেই ইচ্ছা করছিল না ওকে ওই রকম একটা পরিস্থিতির মাঝে ফেলে চলে আসতে। আমি তোর কথা বুঝতে পেরেছি, কিন্তু এটা তো আমাদের হাতে নেই। আমরা চাইলেও কিছু করতে পারবো না। তুই কষ্ট পাস না। অরিজিৎ কিছু বলল না, শুধু ভেতর থেকে বেরিয়ে এলো এক দীর্ঘশ্বাস।
কথা বলতে বলতে তারা পৌঁছে গেল অরিজিতের বাড়ির সামনে। ট্যাক্সি থেকে নেমে পড়ল দুজন। আজ সৃজিত অরিজিতের বাড়িতেই রাত কাটাবে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সৃজিত চলে যেতে চাইলেও অরিজিৎ বন্ধুকে ছাড়েনি। অগত্যা সৃজিত ফোন করে বাড়িতে জানিয়ে দিয়েছে যে সে আজ বন্ধুর বাড়িতেই থেকে যাবে। কলিং বেলটা বাজাতেই কিছুক্ষণের মধ্যে দরজা খুলে গেল। দরজার ওপারে ময়ূরী দেবী দাঁড়িয়ে। কি রে, আজ এত দেরি হলো? হ্যাঁ, আসলে একটা বন্ধুর বাড়ি গেছিলাম, সেখান থেকে ফিরতে দেরি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ভেতরে আয়। সৃজিত, তুমিও এসো। সৃজিত আর অরিজিৎ ভেতরে ঢুকলো। তারপরেই ময়ূরী দেবী দরজাটা বন্ধ করে দিলেন। তোরা দুজন ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে নে, ড্রেস চেঞ্জ করে নে, শিপ্রা এক্ষুনি খেতে দেবে। ময়ূরী দেবী একথা বলার সঙ্গে সঙ্গে হঠাৎ অরিজিতের কাছে ছুটে এলো মিষ্টি। অরি দাদা, তুমি এত দেরি করলে কেন? আজ আমাদের খেলাই হলো না তো। সরি মিষ্টি বেবি, আমরা কাল বেশি করে খেলে নেব। সত্যি? হ্যাঁ, একদম সত্যি। এরপরে মিষ্টির নজর পড়লো অরিজিতের পাশে দাঁড়িয়ে থাকা সৃজিতের দিকে। এটা কে? এটা তো অচেনা লোক। এ মা, তোমরা জানো না অচেনা লোক এলে বাড়িতে ঢুকতে দিতে নেই? মিষ্টির কথা শুনে তিনজনেই হেসে উঠল। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হলো শিপ্রা। সে আসলে ময়ূরী দেবীকে ডাকতে এসেছিল, কিন্তু এসে এসে মিষ্টির কথা সব শুনে নিয়েছে। শিপ্রা মিষ্টিকে কোলে তুলে নিয়ে বলল, ধুর বোকা, এটা অচেনা লোক নয়, এটা হচ্ছে তোমার আর একটা দাদা, সৃজিত দাদা, তোমার অরি দাদার ফ্রেন্ড হয়। ও, অরি দাদার ফ্রেন্ড? তাহলে তো আমারও ফ্রেন্ড। হ্যাঁ অবশ্যই, আমি তোমারও মিষ্টি ফ্রেন্ড। তাহলে আমায় একটা হামি দাও। সৃজিত তখনই মিষ্টির গালে একটা চুমু দিয়ে দিল। মিষ্টির মুখে হাসি ফুটে উঠল। আমাদের মিষ্টি কিন্তু খুব পাকা হয়েছে। না না, পাকা নয়। না না, পাকা নয়, আমি তো এখনো কাঁচা, বড় হলে পাকা হব। মিষ্টির কথা শুনে আবারও সবাই হেসে উঠল। ওরে আমার পাকা বুড়ি রে। শিপ্রা মিষ্টির গালে একটা চুমু দিয়ে দিল। চল মিষ্টি, তোকে খাইয়ে দিই, তারপর গুড গার্লের মতো ঘুমিয়ে পড়বি, তারপর আমরা খাবো। শিপ্রা মিষ্টিকে কোলে নিয়ে চলে গেল। বাচ্চারা খুব সুইট, কি মিষ্টি দেখতে, ইচ্ছে করে আদর করি। আচ্ছা আদর নয় পরে করিস, এখন আমার ঘরে চল, আজ আমরা একসঙ্গে থাকবো। অরিজিৎ সৃজিতকে নিয়ে নিজের রুমে চলে গেল। ময়ূরী দেবী গেলেন রান্নাঘরের দিকে। রাত 2টো, গোটা শহর এখন গভীর নিদ্রায় মগ্ন। অরিজিৎ আর সৃজিত একটা রুমে দুজনে পাশাপাশি ঘুমাচ্ছে। ঘরে একটা নাইট বাল্ব জ্বলছে। চারিদিক নিস্তব্ধ, চুপচাপ, শান্ত। হঠাৎ অরিজিতের কপালে ঘুমের মধ্যেই চিন্তার ভাঁজ ফুটে উঠল, যেন একটা অস্বস্তি হচ্ছে। সারা শরীর ঘামতে শুরু করেছে। অরিজিৎ এপাশ ওপাশ করতে লাগলো, উসখুস করতে লাগলো ঘুমের মধ্যেই। না, ওকে নিয়ে যেও না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। অরিজিতের আওয়াজে সৃজিতের ঘুম ভেঙে গেল। পিট পিট করে চোখ খুলে তাকিয়ে উঠে বসল। কি হলো অরি, হঠাৎ এসব কি বলে চলেছে ঘুমের মধ্যে এত রাতে? সৃজিত অরিজিৎকে ডাকতে লাগলো, এই অরি, কি রে, কি হলো তোর, কি সব বলছিস? বারবার ডাকা সত্ত্বেও অরিজিৎ চোখ খুলে তাকালো না, বারবার একই কথা বিড়বিড় করে বলতে লাগলো।
অরিজিতের এমন কাণ্ড দেখে সৃজিত পড়ল মহা চিন্তায়। হুট করে কি হলো ওর? স্বপ্ন দেখছে নাকি? এই অরি, কি বলছিস তুই? কাকে ছেড়ে দেবে? এই! সৃজিতের ডাকাডাকির মাঝখানে হঠাৎ চিৎকার করে ধরপড়িয়ে বিছানায় উঠে বসল অরিজিৎ। অরিজিতের চিৎকারে সৃজিত রীতিমতো ভয় পেয়ে গেছে, তবে আওয়াজ ঘরের বাইরে যায়নি, এটাই রক্ষে। কি হবে এবার? অরিজিৎ কিসের স্বপ্ন দেখেছে? কার স্বপ্ন দেখেছে? কেন এত ভয় পেয়ে গেল অরিজিৎ? জানতে পারবে কি সৃজিত? এরপরে অরিজিৎ আর দুর্গার জীবনে কি ঘটতে চলেছে? অরিজিৎ কি বলতে পারবে দুর্গাকে তার মনের কথা? দুর্গা কি মেনে নেবে অরিজিৎকে নিজের লাইফ পার্টনার হিসেবে? সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পরবর্তী পর্বে পেয়ে যাবে। আজকের মতো এই পর্বটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমার পাশে থেকো। এইভাবে ভালোবাসা এবং আশীর্বাদ করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব।